আপনি কি চাকরি করেন বা ব্যবসা? আপনার গোটা পরিবারের দায়িত্ব কি আপনার কাঁধের ওপর? তাহলে কিন্তু আপনাকে সবার আগে করাতে হবে আপনার নিজের জন্য একটা টার্ম ইন্স্যুরেন্স, তারপর পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য করাতে হবে একটা মেডিক্লেম বা স্বাস্থ্য বিমা। কেন আপনার নিজের জন্য টার্ম ইন্স্যুরেন্স করানোর প্রয়োজনীয়তা কী? কারণ টার্ম ইন্স্যুরেন্স হচ্ছে সেই ইন্স্যুরেন্স যেটার জন্য আপনি প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট মানে টাকা প্রিমিয়াম দেবেন এবং আপনি আপনার ধরুন 60 বছর বয়স পর্যন্ত টার্ম ইন্স্যুরেন্স করালেন, তাহলে আপনার 60 বছর বয়সের মধ্যে যদি আপনার কোনো কিছু হয়, মানে ভগবান না করুন, আপনার যদি আপনি আর থাকলেন না, সেক্ষেত্রে আপনার পরিবার টার্ম ইন্স্যুরেন্সের টাকাটা পাবে। আপনি বলতেই পারেন যে আমি থাকবো না তখন আর কী হবে টাকা, তখনই টাকাটা প্রয়োজন, কারণ আপনার ফ্যামিলিকে আপনার অবর্তমানে বেঁচে থাকতে গেলে, সার্ভাইভ করতে গেলে সেই টাকাটা প্রয়োজন হয়। আর 2 নম্বর হচ্ছে মেডিক্লেম। মেডিক্লেম আজকের দিনে থাকাটা অত্যন্ত জরুরি, কারণ আজকের দিনে হাসপাতালের খরচ যে পরিমাণ বাড়ছে, মানে যেভাবে বাড়ছে হু হু করে, তাতে একটা স্বাস্থ্য বিমা বা মেডিক্লেম থাকা খুব জরুরি, না হলে হাসপাতালের খরচে রাশ টানা যায় না। সুতরাং আপনার মানে ইন্স্যুরেন্স দুটো দরকার, একটা হচ্ছে আপনার টার্ম ইন্স্যুরেন্স, আর একটা আপনার পরিবারের জন্য মেডিক্লেম, এই দুটো। এর বাইরে বিভিন্ন রকম ইন্স্যুরেন্স পলিসি আপনাকে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্টরা বিক্রি করার চেষ্টা করে এবং করেছেও হয়তো বা করবেও ভবিষ্যতে। এই ধরনের ইন্স্যুরেন্স একেবারেই ভালো নয়, তার কারণ বিনিয়োগ আলাদা। আপনি আপনার ফ্যামিলির জন্য, আপনার সন্তানের জন্য টাকা পয়সা জমাবেন, খুব ভালো কথা, তার জন্য আপনাকে করতে হবে ইনভেস্টমেন্ট, ইন্স্যুরেন্স না। আর আপনার ফ্যামিলির জন্য, তাদের বাঁচানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্স্যুরেন্স, একটা টার্ম ইন্স্যুরেন্স যেটা আপনি নিজে কাভার্ড, আর একটা হেলথ ইন্স্যুরেন্স যেটাতে আপনার পরিবারের প্রত্যেকে কাভার্ড। এবার কী ধরনের হেলথ ইন্স্যুরেন্স করবেন বা কী ধরনের টার্ম ইন্স্যুরেন্স করবেন সেটা পরের ব্যাপার, কিন্তু বিনিয়োগ কখনো ইন্স্যুরেন্স নয়। ইন্স্যুরেন্সে যেটা করছেন, টার্ম ইন্স্যুরেন্সের টাকা আপনি কখনো ফেরত পাবেন না, এটাই নিয়ম। যদি ফেরত দেয় সেক্ষেত্রে যে বাড়তি চার্জ তারা নিচ্ছে, আপনি হিসেব করে দেখবেন ওই টাকা বিনিয়োগ করলে আপনি ওর চেয়ে বেশি রিটার্ন পাবেন। ফলে টার্ম ইন্স্যুরেন্স আলাদা, মেডিক্লেম আলাদা, আর ইনভেস্টমেন্ট ফ্যামিলির জন্য, ভবিষ্যতের জন্য আলাদা। যদি ভালো লেগে থাকে এই ধরনের কন্টেন্ট আরও দেখার জন্য ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন।